दो पल रुका ख्वाबों का कारवां और फिर चल दिए तुम कहाँ हम कहाँ। दो पल की थी यादों की दास्तां और फिर चल दिए तुम कहाँ हम कहाँ।
কেন ভিডিও শুরুতে আজকে এই গানটা গাইলাম? বাবা, हमका तो माने नजर में ही नहीं आया कि ওই फोकला से ले लिया जो चैनल जिसको शॉर्ट्स में कन्वर्ट किया, उसमें ये दिया। हम जाके तो एकदम অবাক हो गया। হ্যাঁ, what is this? Oh my dog types. হ্যাঁ, কে গো পেছন ফিরে দাঁড়িয়ে আছে, লম্বা চুল, কেশবতী কন্যা কে? আমাদের গামলার রানী। মাই ডগ টাইপস। আমি না শর্ট টাইম মেমোরি লসের আমার একটা প্রবলেম আছে। আমি এই ঘর থেকে এই ঘরে আস্তে আস্তে ভুলে যাই, কি একটা যেন ভেবে আসলাম, মরণ দশার মনেই পড়ে না। কিন্তু ব্যাক সাইডে যখন আমি ওই লম্বা কেশ আর তার ওই মানে শাড়ি দেখলাম, ওটা দেখে আমার একদম মনে পড়ে গেল যে 14 ফেব্রুয়ারিতে একটা ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল ডে ছিল, ভীষণ স্পেশাল। নিউলি যে কাপল হয়েছিল সেরকম কাপলের একটা মানে গেট টুগেদার, প্রেমালাপ টাইপস ছিল। বাবা, তখন কি পরিমাণে আমরা সবাই হাঁ করে এটা দেখছিলাম যে এই একটা বাচ্চার মা, যে কিনা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, যে কিনা 5 বছর শ্বশুরবাড়িতে অত্যাচারিতা হয়ে নিজের দুধের শিশুকে শ্বশুর বাড়িতে রেখে এসে বাপের বাড়ি আসে একটু শান্তির খোঁজে, সে কিনা সুন্দরভাবে পরিপাটি হয়ে ভ্যালেন্টাইন্স ডে পালন করতে চলে গেল। আবার গিফট শিফট লেনা দেনা ভি হুয়া থা, হ্যাঁ ইয়াদ है না একদম। আরও ভয়ঙ্কর দেখলাম কি বলতো, যে তার মা তাকে রেডি করে দিচ্ছে যে যা যা গামলা যা, জেলে আপনি জিন্দগি যা। হ্যাঁ, খুবই বাজে বললাম, কিন্তু বললাম আমি, হ্যাঁ সেটা বড় কথা। সেটা দেখে আমরা অবাক হয়ে পুনরায় আবার অবাক হলাম আরেকটা জিনিস দেখে। তখন দেখলাম গামলার বাবা টোটোতে করে চিকন চিকন নাকান না, এরকম করে তো ট্রেন চলে না, টুক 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 করতে করতে দিয়ে আসলো, যা যা গামলা যা, চিলে আপনি জিন্দেগি। 5 বছর যে দম আটকানো জিন্দেগিটা তুই নিয়ে চলছিলিস, আজকে তুই আজাদ। তখনই ও
पंछी बनी उड़ता फिरूं मस्त गगन में, आज मैं आजाद हूँ दुनिया की चमन में।
এইরকম বলে ভ্যালেন্টাইন্স ডে পালন করতে চলে গেছিল। সঙ্গে কে? ফুকলি তোর ফোকলা কই, ফোকলা তোর ফুকলি কই। আজকে নছল্লাগিরি মারার জন্য বসে গেছে যে আজকে এরকম একটা শর্টস দিয়েছে। এই যে আমাদের ঝোল টানা, দুপুরে ম্যাগি খাওয়া, পোড়া কড়াই খাওয়া, ফ্রাইড রাইসে বড় বড় গাজর খাওয়া, আমাদের যে জলনদীপ মাসি আছে, এই জলনদীপ মাসি, <laughs> ওই লোকটা বউ বিক্রি না করলে ওর তো চ্যানেল চলবে না, কিন্তু বউ যে নিজেই নিজেকে বিক্রি করছে এভরি ডে অ্যান্ড নাইট, সেটা কিন্তু আমাদের জলনদীপ মাসি দেখতে পায় না। ওনার হাজবেন্ডের বড় অভাব যে ওনার মেন্টাল আর মানে চোখের ট্রিটমেন্ট করায় না। উনিও বুঝে গেছেন যে কোনো লাভ নেই, মানে ভাঙ্গার মাল, ওকে আর ট্রিটমেন্ট করিয়ে লাভ নেই, শুধু রান্নাটুকুনির জন্য রেখে দিয়েছে। আর যে পরিমাণ রান্না হয়, বিশ্বাস করো, বিশ্বাস করো, এর থেকে আমি সারা জীবন উপোস থাকবো, উপোস থাকবো আমি, তাও আবার নির্জলা। ও মাই ডগ টাইপস, হ্যাঁ, এইরকম মানুষ মানে ওয়াইটিতে কি বলবো। তো এরা কিনা ওয়াইটিতে বিরাজ করে, এই লোকটার সব দেখতে পায় এই জলনদীপ মাসি, কিন্তু এই মেয়েটার কিছুই দেখতে পায় না, কিছুই দেখতে পায় না। এই ধরনের শর্টস দিয়ে কি বোঝাতে চাইছে ভিউয়ার্সদেরকে? ছেলের প্রেমে মুগ্ধ, মানে বিহবলে একদম ঘোরের মধ্যে রয়েছে মা, যে অপেক্ষায় আছে I missing someone. কে সেই সামওয়ান? হ্যাঁ, কে সেই সামওয়ান? ফোকলা না কৃষাণুকে এ করা? অদ্ভুত টাইপের, মানে ভ্যালেন্টাইন্স ডে লুক ক্রিয়েট করে সেই ফটোকে চিপকে ছেলেকে মনে করছে ও মাই ডগ টাইপস মাদার। তো এইসব নছরলাগিরি বিশ্বাস করো, দু চক্ষে বিষ মনে হয়, দু চক্ষের বিষ। আমি শর্টসটা এরকম করে দেখছি খালি, লাইক সিরিয়াসলি, এরকম একটা ব্যাপার। যাই হোক, ইন্ট্রো দিতে ভুলে গেছি, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এরকম প্রচুর তোমরা দেখতে পাবে ওয়াইটিতে নটঙ্কি চলছে, নটঙ্কি। এখন ছেলেকে কাছে না পেয়েও মানে ছেলে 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 এরকম ছেলে ছেলে করে মানে এখন ভিউজ কামাচ্ছে। ভিউজ কামালেই তো মাল্লু আসবে, আর ছেলেকে তো বড় হয়ে বিয়ে দিতে হবে, তাই গয়নাগাটি একটু একটু করে বানিয়ে রাখছে। ভুল ভাল বকে। আবার শ্রাবণ মাস করেছে প্রথম, আবার গড়িহা কালাইয়া হাড়ি হাড়ি চুড়িয়া করেছে, আবার মাঝরাতে মেহেন্দি পড়েছে। মানুষ কিচ্ছু বোঝে না, না কিচ্ছু বোঝে না। শ্রাবণ মাসে সব নিয়ম পালন করছে, সুহাগন কা জোড়া, মানে নিউলি হয়েছে তো সেই জন্যই একটুখানি গদ গদ বদ বদ ভাব আর কি, আর কিছুই না। তো যাই হোক বন্ধুরা, চলো রাত্রির হয়েছে, ভিডিওটা এখানেই এন্ড করছি। আর যতটুকু পারলাম বলার চেষ্টা করলাম, মানে বিরক্তিকর। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।